নমস্কার, আমি সুচারু মিত্র, আর প্লাস নিউজের ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে বলছি। এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ খবর আন্তর্জাতিক ক্ষেত্রকে কাঁপিয়ে দিল, অবশ্যই তার পার্শ্ববর্তী দেশ এবং আমরাও ভারতবর্ষ কিন্তু সেটা নিয়ে চিন্তিত। যে বিষয় নিয়ে একেবারে সরাসরি কোনো ভনিতা করব না, বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন মুজিবর কন্যা শেখ হাসিনা। এবং শুধু তাই নয়, সূত্রের খবর যে তার অভিমুখ তিনি আসতে চলেছেন পশ্চিমবঙ্গের দিকে। তাহলে কি তিনি এখানে এসে আশ্রয় নেবেন? আর সেই সঙ্গে যেটা জানা যাচ্ছে, সে দেশের বাংলাদেশের সেনা প্রধান আজকে বিকেলেই বিশেষ সাংবাদিক বৈঠক করবেন। ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্দোলনের জেরে কি এমন ঘটলো, শেখ হাসিনাকে পদত্যাগ করতে হলো, এ বিষয়ে বিস্তারিত বিশ্লেষণ, চুলচেরা ব্যাখ্যা জানবো। আমাদের group editor in chief Ritabrata Bhattacharya রয়েছেন আমার সঙ্গে। ঋতব্রত দা, স্বাগত জানাই। শেখ হাসিনাকে ইস্তফা দিতে হলো, এমনকি যেটা আমরা জানতে পাচ্ছি বিশ্বস্ত সূত্রে যে তার অভিমুখ তিনি আসছেন পশ্চিমবঙ্গের দিকেই।
দেখো, এটাই খুব স্বাভাবিক, বিশেষ করে বাংলাদেশের মতো দেশ। আমরা তো গর্বে একটা কথা বলতে পারি, এই উপমহাদেশে যতই ক্ষোভ বিক্ষোভ থাকুক, ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর গণতন্ত্র এবং আমাদের আশেপাশে কোনো দেশে এইভাবে গণতন্ত্র সুষ্ঠুভাবে পালিত হয় না। মানছি আমাদের দেশেও রিগিং হয়, ছাপ্পা হয়, আমাদের দেশেও বুট জ্যাম করা হয়, কাউকে ভয় দেখানো হয়, কিন্তু এগুলো বিক্ষিপ্ত ঘটনা। ভারতবর্ষ নিরবিচ্ছিন্নভাবে যে গণতন্ত্র উপহার দিয়েছে, দুঃখের বিষয় সেটা পাকিস্তান, বাংলাদেশ বা অন্য দেশ দিতে পারেনি। তাই শ্রীলঙ্কা, বাংলাদেশ বা পাকিস্তানের ইতিহাসের সঙ্গে আমাদের ভারতবর্ষের ইতিহাস, তার একটা পার্থক্য আছে। কিন্তু এটা খুব দুর্ভাগ্যজনক অবশ্যই বাংলাদেশের ক্ষেত্রে, তার কারণ যেরকম রক্তাক্ষয়ী ভ্রাতৃঘাতী যে লড়াই, সেই লড়াইতে তো সেখানে দেশের সাধারণ মানুষ মরেছে। এটা অত্যন্ত দুঃখের এবং দুর্ভাগ্যজনক যে বঙ্গবন্ধুকে নিয়ে বাংলাদেশের এত গর্ব, এত গরিবা, তার কন্যা, অর্থাৎ তুমি যে কথা বলছিলে মুজিব কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়তে হচ্ছে। এটা খুব দুঃখের। আবার সেনাবাহিনীর কবলে চলে গেল গোটা দেশটা। অনেকে বলছেন এর পেছনে একটা বিরাট ষড়যন্ত্র রয়েছে। একদিকে পাকিস্তান, অন্যদিকে চীনের মতো শক্তিশালী দেশ, তারা ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আজকে নয়, মানে প্রায় এক দশক ধরে খারাপ করতে চেষ্টা করেছে। সুচারু, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমার ভাষা বাংলা, তোমার ভাষা বাংলা, বাংলাদেশে যারা থাকেন তাদের ভাষাও বাংলা, কিন্তু এটা খুব দুর্ভাগ্যজনক যে ব্লু প্রিন্ট তিল তিল করে পাকিস্তান বা আমাদের শত্রু দেশগুলো বাংলাদেশে বসে যেটা চক্রান্ত চলেছে, খসড়া চলেছে, অনেকে বলেছেন বিদেশের ভূমি থেকেও তাদের সাহায্য করা হচ্ছে, এবং এই আন্দোলনের টাকা কোথা থেকে এসেছে এটা একটা বড় প্রশ্ন। এটা যেমন ঠিক, অন্যদিকে এটাও কিন্তু আমরা কোনোভাবে অস্বীকার করতে পারবো না, শেখ হাসিনার সরকার নবনির্বাচিত হয়ে শাসন ব্যবস্থা, প্রশাসন, রাজধর্ম চালাতে 100-তে 0-এরও কম পেয়েছে এবং তার ফলাফল আজকে শেখ হাসিনাকে পদত্যাগ করে নিজের দেশ থেকে পালিয়ে যেতে হচ্ছে। কিন্তু সুচারু মুশকিলটা হচ্ছে বাংলাদেশেও শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, বাংলাদেশে বিজ্ঞানী আছেন, সাহিত্যিক আছেন, চলচ্চিত্রের কলাকুশলী আছেন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, অধ্যাপক আছেন, আইনজীবী আছেন। আজকে তাদের অবস্থাটা কি? আবার বাংলাদেশের গণতন্ত্র, যাকে খুব গর্ব করে আমরা বলতাম নবগঠিত গণতন্ত্র, যে বাংলাদেশ নিয়ে আমাদের গর্ব ছিল, যে আমাদের ভারতবর্ষ থেকে একটা সময় পৃথিবীতে এরকম নজির নেই, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পৃথিবীর শক্তিশালী দেশগুলোকে অগ্রাহ্য করে ভারত সরকার বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের পাশে ভারতীয় সেনা নামিয়েছিলেন। পৃথিবীর ইতিহাসের নজির নেই যে সেনা নামিয়ে বঙ্গবন্ধু বলার আগেই আমরা সেনা ফিরিয়ে নিয়েছি। সেই সময় অনেকে বলেছিলেন তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রীকে দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা ভারত নিতেই পারে, এবং সেই সময় এমন অবস্থা যে বঙ্গবন্ধু চাইলে হয়তো দিতে বাধ্য থাকতেন, কারণ ভারতবর্ষ তখন প্রবল পরাক্রম। তা সত্ত্বেও কিন্তু এক সূচাগ্র জমি নেয়নি ভারতবর্ষ। সেই ভারতবর্ষ এখন বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে ভারতবর্ষ এবং ভারতীয়দের সম্পর্কে যে বিষ সঞ্চারিত করা হচ্ছে, সেখানে পাকিস্তান হতে পারে, চীন হতে পারে, ভারতবর্ষের শত্রু দেশগুলো আসলে চাইছে ওখান থেকে বসে ভারতবর্ষের বিস্তীর্ণ অংশে অশান্তি করতে। এটা যদি হয়, অবশ্যই আমাদের দেশ এতটাই শক্তিশালী, সে দেশ পরাজিত করবে তাদের, তাদের যে কোনো চক্রান্তকে অসফল করবে। কিন্তু দুর্ভাগ্য, নবগঠিত বাংলাদেশের গণতন্ত্রের ভিত কতটা নড়বড়ে আমরা সেটা 30 বছরের মধ্যেই পরিষ্কার হয়ে গেল।
প্রজাতন্ত্রী বাংলাদেশ এই কথাটা বোধহয় থাকবে না, যা অবস্থা, যেভাবে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হলো, ইস্তফা করতে হলো, এবং তার কি সেফ শেল্টার এই ভারতবর্ষই, মানে আর কেউ পাশে নেই?
তা এখন যা অবস্থা, শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু কন্যা এবং আমাদের ইতিহাসটা তো একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু আমি কথা বলবো, ভারতবর্ষ কিন্তু বারবার বাংলাদেশে যারা রাজনীতিতে বিরোধী শক্তি বা যারা রাজনীতি করেন তাদের কিন্তু সহায়তা করেছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি ভারতবর্ষ বাংলাদেশের বন্ধু দেশ, এবং সেটা কোন ক্রিকেট খেলা নিয়ে কোন বাংলাদেশের কে কি মনে করলো তাতে তো পররাষ্ট্র হয় না। এবং ভারতবর্ষের যেমন বাংলাদেশকে দরকার, বাংলাদেশেরও ভারতকে দরকার। এ বিষয়ে প্রতিবেশীকে তো দরকার। প্রতিবেশী ছোট হোক বড় হোক, আমার প্রতিবেশী। আমরা বড় হতে পারি, ওরা ছোট হতে পারে, কোথাও কোথাও ওরা বড় হতে পারে, আমরা ছোট হতে পারি, প্রতিবেশীকে দরকার। কিন্তু যে জিনিসটা তুমি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুললে, হ্যাঁ, প্রজাতন্ত্র শব্দটা বোধহয় এখন হাসছে। আমি বলবো 2012-তে বা 2016-তে এই জামাতকে যদি নিষিদ্ধ করার বা ব্যান করার কথা বলতেন শেখ হাসিনা, তাহলে মানা যেত। একদম মানে বাড়িতে আগুন ধরে গেছে, তখন জামাতকে ব্যান করতে গিয়ে মানে আগুনে ঘি ছোড়ার মতো অবস্থা হলো, দাউ দাউ করে আগুন জ্বলেছে। গতকাল কি হয়েছে বলো তো কুমিল্লাতে? গতকাল কি হয়েছে? 13 জন পুলিশ কর্মী, তাদের লাঠি পেটা করে জীবন্ত মারা হয়েছে।
পুলিশ কর্মী,
সুতরাং দেশটার গণতন্ত্র পদত্যাগ করলেন হয়তো শেখ হাসিনা এখন, কিন্তু দেশটার গণতন্ত্র ভেঙে চুরমার হয়ে গিয়েছিল গত কয়েকদিন ধরে, গত এক সপ্তাহ ধরেই চলছিল। এর পেছনে কিন্তু আমি তোমাকে বলবো যে নির্বাচনে, যেটা আমাদের খুব গুরুত্বপূর্ণ, পশ্চিমবাংলাবাসীদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, ভারতবর্ষের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, বাংলাদেশের পৃথিবীর গণতন্ত্রে গুরুত্বপূর্ণ, মানুষকে জোর করে ভোট না দিতে দিলে কি হয় সেটা বুঝিয়ে দিল, তার প্রতিফলন এইরকম ভাবে বিস্ফোরণ হয়।
তার প্রতিফলন।
সুতরাং যারা বহাল তবিয়তে ভাবছেন যে রিগিং করে ছাপ্পা করে দিনের পর দিন তারা গণতন্ত্রের নামে রাজতন্ত্র চালাবেন, তাদের অবস্থা কিন্তু লিবিয়া, সিরিয়া, বাংলাদেশের মতো হবে।
ধন্যবাদ ঋতব্রত দা আপনাকে। আমরা কথা বলছিলাম ঋতব্রত ভট্টাচার্যের সঙ্গে। বাংলাদেশের সার্বিক পরিস্থিতির উপর আমাদের প্রত্যেক মুহূর্তে নজর থাকবে। শেখ হাসিনা এরপর ঠিক কি করবেন? শোনা যাচ্ছে তিনি নাকি বিমানে চড়েছেন, পশ্চিমবঙ্গের দিকেই আসছেন। কোথায় তার সেফ শেল্টার? তারপর অন্তরালে থেকে তিনি কিভাবে আবার সক্রিয় রাজনীতিতে থাকবেন? বাংলাদেশের হাল হাকিকাত কি হতে চলেছে? সেনা প্রধানই বা বিকেলে সাংবাদিক বৈঠক করে ঠিক কি বলবেন? প্রত্যেক মুহূর্তে নজর আর আপডেট দেখার জন্য অবশ্যই নজর রাখুন আর প্লাস ডিজিটালের প্ল্যাটফর্মে। ধন্যবাদ।